অনেকদিন ধরি টিউলিলি মালকে ধরতে পারিনি, আজ ওকে হাতে নাতে ধরবো।
হ্যাঁ যে এত বড় সাহস, প্রতিদিন ভিন পাড়া থেকে আমাদের পাড়ায় চলে আসে। আর শাবনামের বাপ মাই যে কেমন কি জানি, শিয়ানা মেয়ে বাড়িতে থুই কোথায় কোথায় বেড়াতে চলে যায়।
হ্যাঁ যে, পাড়ায় এরকম কাজ মেনে নেওয়া যাবে না। আজকে ওদেরকে ধরি এমন একটা শিক্ষা দিব, পাড়াতে জানে এরকম কাজ আর কেউ না করে।
দরজা খোল, খোল দরজা।
উম্মা, তোমরা কারা? ঘরের দরজা ধাক্কাচ্ছ কেনে?
আমি আশিক, তোমার নাতনি ঘরে কাকেলি ঢুকিছে দেখো।
ছি ছি, কি শরমের কথা! এ তুই কি বলছিস আশিক? ও, আমি চোখে দেখতে পাইনি, আর ওই মাগি ঘরে নাংলি ঢুকেছে। মাগি মিনসি দুজনাকে বাইরে বের কর, বের করে ছেঁচে ছেড়ে দে।
এই, আমি যে তোমাদের বাড়িতে মাঝে মাঝে আসি, সবাই মনে হয় জেনে গেছে। তোমাদের বাড়ির চারিপাশে মনে হয় সবাই ঘিরে লিছে। এবার কি হবে?
হ্যাঁ তাই তো, বাইরে সবাই হইচই করছে। এবার কি হবে? আমার মাথায় কাজ করছে না।
দরজা খুলছে না।
মার লাথি, দরজা ভেঙে ফেল।
এই শালা, তুই ভিন পাড়া থেকে আমাদের পাড়া দুর্নাম করার লেগে এসেছিস?
অত কি কথা বলছিস? মার শালাকে মেরি বাইরে বের কর।
ও মা গো, ও বাবা গো, আমাকে আর মারো না গো, আমি আর কোনোদিন আইবো না, আমাকে ছেড়ে দাও।
এ সর, বাঁশ দি মেরে তো চহল ফাটি ফেলবো।
মার মার, ওই মিনসিকে মার। শুধু মিনসিকে মারলে হবে না, ওই মাগিকেও মারতে হবে।
উ দাদি, তুমি আমাকে মারলা কেনে?
ও আশিক, আমি তোকে মেরেছি বুঝতে পারিনি ভাই, চোখে দেখতে পাইনি, তুই কিছু মনে করিসনি।
মেয়ে তো দুর্নাম হয়েই গেছে, আর কোনো জায়গায় বিয়ে হবে না, এই ছেলের সাথে বিয়ে দিতে হবে।
এই তোর বাপ মাকে ফোন করে ডাক। দাদি, শাবনামের মা বাপকে ফোন করে ডাকো, আজই ওদের বিধি দিব।
আমি তো চোখে দেখতে পাইনি, ওই মাকে খেয়ে বল ওর মাকে ফোন করতে।
এই তোর বাপের ফোন নাম্বার বল।
এই মৌলানাটা কি লিয়াইগা, আজই ওদের বি পড়ে দিব।
একে দেখি তো ভালোই মনে হতো, আবার তলে তলে এত দূর।
আপনার ছেলেকে এই মেয়েকে বিয়ে করতে হবে। আমি এইসব মানতে পারবো না, ওই মেয়ের সঙ্গে আমার ছেলে বিয়ে দিব না।
বি দিব না বললে তো হবে না, আমার মেয়ের এত বড় সর্বনাশ করি এখন বি দিবা না? এসব ঘটনা শুনে আমার মেয়েকে এখন কে বি করবে? আমি ওইসব জানিনি, আমার মেয়ের সাথে বি দিতে হবে।
অত কথার মধ্যে নাই, মৌলানা চলে এসছে, বিটা পড়ে দেন।
ছেলে খেলে কি অজু করলে এসো। দেনমোহর কত তুলব?
মেয়ের বাপের কাছ থেকে আমরা কিছু লিছি নাকি? তাই দেনমোহর তুলবেন, হাজার এক টাকা তুলেন।
হাজার এক টাকা মানে হাজার এক টাকা হবে না, ও ছেলে যা করেছে বেশি তুলতে হবে।
পাঁচ লাখ এক টাকা তুলেন।
বুচাডাঙ্গা নিবাসী নাজমুল মণ্ডলের কন্যা মুসাম্মদ সাবনাম খাতুন পাঁচ লাখ এক টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে স্বামীরূপে কবুল করেছে। তুমি কি তাকে স্ত্রী রূপে কবুল করেছো? বলো কবুল।
কবুল।
আর একবার বলো কবুল।
কবুল।
আর একবার বলো কবুল।
কবুল। তোমার ছেলে লেগি আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
আমি কি শিখিয়ে দিয়েছিল নাকি তোমার ছেলেকে? আমি তো কত আশা করেছিনু আমার ছেলের ভালো জায়গায় বিয়ে দিব, কত কিছু লিব, সে স্বপ্ন তো আমার পূরণ হলো না। ছেলের এমন করে বিয়ে হলো একটা কানা করিও পানু না।
আসতে বলো, শুনি লিবি।
শুনলে তো কি হলো, আমার লাট সাহেব বৌমা এখনো ঘুম থেকে ওঠেনি। নতুন বলি ওকে কিছু বলছিনি, কিছুদিন যাক তারপর ওকে বুঝিয়ে দিব কত ধানে কত চাল।
আব্বা, মা, রান্না হয়ে গেছে, আসেন খেইলেন। আব্বা, আপনাকে আর দু পিস মাংস দিই।
বাহ বৌমা, রান্নাটা দারুণ হয়েছে, খেতে খুব সুন্দর লাগছে।
ভালো হয়েছে না ছাই হয়েছে? তোমার মুখ নাকি একটু লবণ হয়নি?
রান্নাটা তো ভালোই হয়েছে, তুমি আবার লবণ হয়নি বললা কেনে?
ভালো হয়েছে বললে মাথায় উঠে বসবে। ওর বাপ মা আমাদের খেয়ে এক টাকাও দেয়নি, অখেদি বাড়ির সব কাজ করাবো। অত বকো না তো, খেয়ে লাও।
ওগো, বুড়ির তো এদিকে অনেকদিন হলো বিয়ে হওয়া, ওইভাবে বুড়িদের বিয়ে হয়েছে, জামাই মেয়েকে কোনোদিনও আসতেও দেয়নি। আর কতদিন থাকবে এইভাবে? তুমি ফোন করে দেখো না আসতে দিবে কি। বুড়িকে আর জামাইকে নিয়ে আসো গা।
বুড়ি খেয়ে আবার কি ফোন করবো, একবারে চলে যাবো ওদের বাড়িতে। বিয়াই খেয়ে বলি বুড়ি খেয়ে জামাই খেয়ে লিয়ে আসবো। ওইসব কথা ওরা কদিন মনে করি থুবে।
হ্যাঁ, তুমি তাই করো, যাও। জামাই আসলে কাঁচা পিঠি করব, আমাদের পিঠি করা হয়নি, বুড়িও খেতে ভালোবাসে।
আব্বা তুমি এসো এসো বসো। আব্বা ভালো আছো? মা কেমন আছে?
তোর মা ভালোই আছে।
আব্বা তুমি না বলে চলে আসলা যে?
তোর মা বললে জামাই মেয়ে খেলিয়ে আসো গা, তাই তোদেরকে নিতে আসলাম।
বৌমা, তুমি এখনো দাঁড়িয়ে আছো? বাড়ির কাজ করবে কে? এখনো যে রান্না হয়নি, আমরা কি খাবো না?
বোন ভালো আছেন?
হঠাৎ আপনি আবার কি মনে করি?
বিয়ান বুড়ি খেয়ে জামাই খেয়ে নিতে আসলাম।
আমার ছেলেকে যে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন, লিগে কি খাওয়াবেন? আপনারাই তো ঠিকঠাক খেতে পান না। বিয়ে হওয়া যে এতদিন হয়ে গেল, মেয়েটাকে তো একটাও কিছু দিতে পারলেন না। আমার বাবুর কথা তো বাদই দিলাম, লোকের ছেলের বিয়ে হয় শ্বশুর বাড়ি থেকে কত কিছু পায়। আমার ছেলের ভাগ্যটা এতই খারাপ, কিছুই পাইল না। আবার কোন মুখ নিয়ে এই বাড়িতে এসছেন যে মেয়ে জামাইকে নিয়ে যাব? আর আপনার মেয়ে চলে গেলে এ বাড়ি কাজ কাম কে করবে?
আব্বা তুমি এখান থেকে চলে যাও, আমি যাব না।
তোমার আব্বা না খেয়ে চলে যাচ্ছে। তোমার আব্বার মান সম্মান নাই বলে কি আমাদের কোনো মান সম্মান নাই? আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে আমরা না খাইয়ে ছাড়িনি। তোমার আব্বাকে খেয়ে যেতে বললো।
বুড়ি, তোকে আর এখানে থাকতে হবে না, তুই চ আমার সঙ্গে। তুই যে কত সুখে আছিস তা আমি ভালোই বুঝতে পারছি।
না আব্বা, এখানে আমি অনেক সুখে আছি, তুমি দুটো খেয়ে যাও।
না রে মা, আমি আর খাবো না, যা খেয়েছি হাতেই আমার পেট ভরে গেছে। থাক, কোনোদিন সময় পাইলে তুই আর জামাই যাস বেড়াইতে।
ও গো, শীতে মুখটা খুব খসখস করছে, বাজার থেকে তুমি একটা মুখে মাখা ক্রিম এনে দাও না।
তোর বাপকে আমাকে টাকা পয়সা দিয়েছিল নাকি যে তোকে ক্রিম কিনে এনে দিতে হবে? তোর বাপ তো আজ পর্যন্ত আমাকে একটা জামা প্যান্ট দিয়ে বড় করতে পারলো না।
থাক, তোমাকে আর আমার লেগি ক্রিম আনতে হবে না। এই বাড়িতে যেদিন থেকে এসেছি সেদিন থেকে এই বাড়িতে অবহেলা ছাড়া কিচ্ছু পাইনি।
ও গো, ওই পাড়ার রিঙ্কুর ছেলের বিয়ে হলো, শ্বশুর বাড়ি থেকে কত কিছু পাইলো গো, বুলেট গাড়ি পাইলো, টাকা পাইলো, আবার মেয়েকে চার ভরি সোনাও দিয়েছে, আবার ঘর সাজে জিনিসও পাইলো।
থাক, ওসব আর বলো না, লোকে পাবে আর আমাদেরকে শুধু গল্প শুনতে হবে। আমাদের একমাত্র ছেলে, কত আশা করেছিনু বিয়েতে কত কিছু পাবো, সেসব তো আর কিছুই পানু না।
কি হইলো মা, তুমি কাঁদছো কেনে?
ওই পাড়ায় বিয়ে হইলো, শ্বশুর বাড়ি থেকে কত কিছু পাইলো, আর তুই বিয়ে করে একটা কিছু পাসনি। কি হলো কি হলো, কি পড়লো? হায় হায়, আমি দীঘা থেকে এনেছিলাম, আমার চিনি মাটির প্লেটটা ভেঙে ফেললি। বাপের বাড়ি থেকে একটা জিনিস আনতে পারবে না, আর আমাদের জিনিসগুলো ইচ্ছা করে ভাঙছিস।
মা, আপনি এসব কি বলছেন? আমি কি ইচ্ছা করে ভেঙেছি? হাত থেকে পড়ে গেল।
যত বড় মুখ না তত বড় কথা, জিনিসটা ভেঙে আবার মুখে মুখে তর্ক করছিস। তোকে আজ মেরেই ফেলবো।
মারতে হবে না, বাপের বাড়ি পাঠিয়ে দে। যেই দিন ঘর সাজে জিনিস, একটা বুলেট গাড়ি, পাঁচ ভরি সোনালি আসতে পারবে, সেই দিন যেন আমাদের বাড়িতে আসে।
এই সব মেয়েকে বাড়িতে থোয়ার থেকে বের করে দেওয়াই ভালো, বের করে দে বাড়ি থেকে।